খুন করার উদ্দেশ্যে শেখ হাসিনা সরকার সবচেয়ে বেশি হামলা চালিয়েছেন পঁয়ত্রিশ বার এই ভিপি নুরের উপর। তারপরেও তার কাছ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নিয়ে যেতে পেরে পারি নাই। আমরা সেই ভিপির আমরা দল করি, সেই দলের নাম গণ অধিকার পরিষদ। আজকে শুধু কুমারখালী, খোকসা, কুষ্টিয়া জেলাতে নয়, আজকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আজকে বিজয় নিশান সেই গণ অধিকারের ট্যাগ মার্কা প্রতীক আজকে পথ পথ করে উঠছে। বন্ধুরা আমার, এই গণ অধিকার,
একটু রিভাব বাড়ান, এই সাউন্ড ঠিক করেন।
এই গণ অধিকার পরিষদ এমন একটি দল, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত অনেক বড় বড় দল এই কুমারখালীর মাটিতে, এই জেলাতেই, সারা বাংলাদেশে এখন এই চোদ্দ মাসে বড় বড় কথা বলে যাচ্ছে, কিন্তু তাদের ব্যানার ধরারও লোক ছিল না। আজকে কোটি কোটি লোক। বিগতে আমি কোন দলকে মেনশন করতে চাই না, আপনারা জানেন যখন জয় বাংলা বলা হতো কোটি কোটি লোকের কিন্তু অভাব নাই, এখনো তাই হচ্ছে, আর এক দলেরও তাই। হ্যাঁ, কিন্তু যখন গুলির সামনে, আন্দোলনের সামনে, শেখ হাসিনার সামনে একটা কেউ রোডে বাড়াই নাই। কুমারখালী দেখছেন, কুমারখালীর কৃতি সন্তান শাকিল আহমেদ তিয়াস মঞ্চ উপস্থিত আছেন, সে মৃত্যুর দর থেকে বারবার ফিরে এসেছে আমাদের তিয়াস ভাই। তাকে নুরুল ইসলাম ভিপি নূর খোকসা কুমারখালীর টাকপার্কা প্রতীক দেখ খোকসা কুমারখালীর মাটিকে আরো গর্বিত করার জন্য আপনাদের ভোট দান, আপনারা ভোট দিবেন শাকিল আহমেদ তিয়াসকে, ট্রাক মার্কা প্রতীকে। আপনারা জানেন আজকে সারা বাংলাদেশের যে রাজনীতির যে অংশভাগ, যে মধ্যভাগ এবং পুরাটা দখল করে ফেলেছে সন্ত্রাস চাঁদাবাজ। কেউ হচ্ছে সন্ত্রাস আর চাঁদাবাজ করেই যাচ্ছে, আর কেউ হচ্ছে ভার্সিটি কোর্ট আদালতে এই সব নিয়ে সব ব্যস্ত আছে। জনগণের কথা কেউ চিন্তা করে না, কেউ জনগণের কথা চিন্তা করে নাই। আপনারা জানেন আমরা সেই ব্যক্তির দল করি যেই দল কোন গুলির আগে জন্ম হয় নাই, কোন ক্যান্টনমেন্টের জন্ম হয় নাই, কোন মুক্তিযোদ্ধা বেঁচেও জন্ম হয় নাই। এই দলের নেতা নূর, ভিপি নূর, আপনারা জানেন প্রত্যন্ত গ্রামে একদম কৃষক পরিবারের গরিব মানুষের ছেলে, একটা সাধারণ পরিবার থেকে উঠে এসে ঢাকা বিশ্ববিদ্যালয় সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নির্বাচিত হয়েছেন। সেখান থেকে আঠারো সালের পরে আমাদের এই গণ অধিকারের জন্ম। এই নেতাকে আপনারা জানেন, সে তিন আগস্টে জুলাই আন্দোলনে সে বলেছিল কিন্তু পুলিশের রিমান্ডে পুলিশের ঘাড়ে হাত দিয়ে, আপনারা দেখেছেন টিভির পত্রিকায়, ফেসবুক, ইন্টারনেটে আপনারা দেখেছেন, পিঠের উপর পুলিশের ভর দিয়ে যখন কোর্টের রিমান্ড থেকে নেওয়া হয়, সে কিন্তু বলেছিল আর নব্বই পার্সেন্ট শেখ হাসিনা আওয়ামী লীগ শেষ, আর দশ পার্সেন্ট ঠেলা দেন আর দশ পার্সেন্ট ধাক্কা মারেন, তাতেই শেখ হাসিনা পড়ে যাবে। পড়ে গিয়েছে। পড়ে যাওয়ার পরে কি হলো? এই দেশটা ঠিক ওই জায়গায় রয়ে গেল। তার চেয়ে আরো খারাপ হয়েছে, মানুষের ভাগ্য পরিবর্তন হয় নাই। তাই ভাগ্য পরিবর্তন করা।